আজকের এই দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের অনুষ্ঠানের মধ্যমণি মান্দার কৃতি সন্তান, মান্দার মা মাটি মানুষের নেতা, জননন্দিত জননেতা, সাবেক মান্দা থানা বিএনপির সভাপতি, হাজার হাজার কর্মী গড়ার কারিগর জনতা মখলেসুর রহমান মকে, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং অত্র এলাকার সর্বস্তরের জনগণ ভাইরা, সকলকে সকলের প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান কুরআন নাজিলের মাস। এই মাসে মুসলমানদের উপর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কুরআন নাজিল হয়েছে। শুধু তাই নয়, এই মাসে ঈসা আলাইহিস সালামের উপর যে আসমানি কিতাব তাওরাত এই মাসেই নাজিল হয়েছে। মুসা আলাইহিস সালামের উপর ইনজিল এই মাসেই নাজিল হয়েছে। দাউদ আলাইহিস সালামের উপরও আসমানি কিতাব জাবুর এই মাসেই নাজিল হয়েছে। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে কতগুলো সহিফা নাজিল করা হয়েছে সেটাও এই মাসেই নাজিল করা হয়েছে। এর দ্বারা একটা জিনিসই বোঝা যায়, সমস্ত আসমানি মেসেজ আল্লাহর তরফ থেকে যা এসেছে মানব জাতির কল্যাণের জন্য সবকিছু এই রমজান মাসে নাজিল করা হয়েছে। এই রমজান মাস আমাদের সংযমের শিক্ষা দেয়, আমাদের সত্যের শিক্ষা দেয়, আমাদের ধৈর্যের শিক্ষা দেয়, আমাদের ঐক্যের শিক্ষা দেয়। বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক যে একটা অস্থিতিশীল পরিবেশ চলছে, এই রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশের জন্য আমাদের এই প্রতিহত করার জন্য আমাদের ঐক্যের বিকল্প নেই। হয়তোবা জনতা জনাব শামসুল আলম প্রামাণিক আমাদের মাঝে নেই, কিন্তু তার যোগ্য উত্তরসূরি, তার রাজনৈতিক যে নেতার নেতৃত্বে আমরা রাজনীতি করেছি, আজকে এখানে যারা যত নেতাকর্মী উপস্থিত রয়েছেন প্রত্যেকটা নেতাকর্মী জনতা জনাব শামসুল আলম প্রামাণিকের নেতৃত্বে এবং আলহাজ মখলেসুর রহমান মকে আরো একজন নেতা ডাক্তার ইকরামুল ভাই টিপুর নেতৃত্বে রাজনীতি করে তাদের কাছ থেকে রাজনৈতিক শিক্ষা নিয়ে আমরা আজকে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে আজকে সচেতন হয়েছি। রাজ বিএনপির আদর্শকে আমরা বুকে ধারণ করেছি। সুতরাং আমাদের আমাদের সামনে নেতা আছেন, সুতরাং আমরা আসুন, আমরা বর্তমানে যে ফ্যাসিস্ট হাসিনার যে দূষররা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, দেশকে নিয়ে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে এবং বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে, সুতরাং এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধের মাধ্যমে আমাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে এবং দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। তাই আসুন সকলে ঐক্যবদ্ধ হবে, দলকে সুসংগঠিত করি, দলকে সংগঠিত করি, নেতৃত্বকে সংগঠন সংগঠিত করি এবং সকল অপশক্তিকে প্রতিহত করি। এটাই হোক আমাদের এই রমজান মাসের এই সংযম ঐক্যের শিক্ষা। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।